বামনহাট এক নং গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে পরিচ্ছন্নতার নয়া দিগন্ত, বর্জ্যমুক্ত বামনহাট। দিনহাটা দু নম্বর ব্লক প্রশাসনের এক প্রশংসনীয় উদ্যোগে বামনহাট এক নং গ্রাম পঞ্চায়েত পেয়েছে বজ্র বহনকারী যান, যা এলাকার পরিচ্ছন্নতা বজায় রাখতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। নির্মল ভারত গড়ার লক্ষ্যে পদক্ষেপকে অনেকেই দৃষ্টান্তমূলক বলে মনে করছেন। বর্তমানে বামনহাট মাধাইখাল কালী মন্দির প্রাঙ্গণে চলছে শ্রাবণী মেলা। এই মেলায় বামনহাটের একদল যুবকের উদ্যোগে ভক্তদের জন্য প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়েছে। ফলে মেলা প্রাঙ্গণে জমে উঠেছিল প্লাস্টিকের গ্লাস সহ নানান ধরনের আবর্জনা। এছাড়াও বামনহাট বাজারের বিভিন্ন স্থানেও বর্জ্যের স্তূপ দেখা যাচ্ছিল। এই পরিস্থিতিতে নবপ্রাপ্ত বজ্র বহনকারী যানটি মেলা প্রাঙ্গণ এবং বাজার উভয় স্থানেই পরিচ্ছন্নতা অভিযানে নেমেছে। মেলায় ভান্ডারের দায়িত্বে থাকা যুবকরা নিজেরাই সমস্ত আবর্জনাই গাড়িতে তুলে দিচ্ছেন। এর ফলে মেলা প্রাঙ্গণ যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে, তেমনই বাজারের বিভিন্ন জঞ্জালও সাফ হচ্ছে। এই উদ্যোগ স্থানীয়দের মধ্যে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে এবং এটি স্বচ্ছ এলাকা তৈরিতে একটি অনুপ্রেরণামূলক দৃষ্টান্ত স্থাপন করেছে। এ বিষয়ে কি বলছেন মেলায় ভান্ডারের দায়িত্বে থাকা কার্তিক চন্দ্র পাল, শুনুন।
আহ, আমরা আজ বামনহাট মাধাইখাল কালীবাড়িতে যে শিব মন্দির রয়েছে, শ্রাবণ মাস উপলক্ষে আমাদের একটা ভান্ডারা চলছে এখানে। সেই ভান্ডারায় প্রচুর আহ, উম, দর্শনার্থী এবং উম, পুণ্যার্থী এসেছে, তাদের প্রসাদ বিতরণ চলছে। আমাদের ছেলেপেলে খুব উৎসাহী এবং সঙ্গে আমাদের স্বচ্ছ ভারত অভিযানে যে গাড়ি রয়েছে, সেই গাড়িটা এসে আমাদের যে স্বচ্ছতা, যে প্লাস্টিক আবর্জনা রয়েছে, সেইটা আমরা নিজেরাই আমাদের নিজেদের তরফ থেকে সব ছেলেপেলে মিলে সেই আবর্জনাকে সেই গাড়িতে আমরা তুলে দিলাম। ঠিক আছে।
আপনার নাম কি?
আমার নাম কার্তিক চন্দ্র পাল, বাড়ি বামনহাট।
বাড়ি?
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।